আসসালামু আলাইকুম সবাইকে, আবারও হাজির হলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আছি আপনাদের সাথে সঙ্গীত। তো আমি এখন আছি চায়নার একটা সিটিতে, নানজিং সিটিতে। তো আপনাদের সাথে একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করব। সেটা হচ্ছে কি, আমি এখন হচ্ছে নানজিং সিটির একটা শপিং মলে আছি। তো আমার পিছনে দেখেন এখানে লেখা আছে ডেইজি আর্ট মিউজিয়াম। তো এটা পুরোটা একটা শপিং মল। তো শপিং মলের উপরে হচ্ছে একটা আর্ট মিউজিয়াম আছে। তো একটা হলের, মানে একটা মলের, সরি হল বলতেছি আসলে, একটা মলের Washroom কেমন হইতে পারে, একটু মানে আনবিলিভেবল, মানে আপনারা ধারণার বাইরে, যে আপনারা ধারণা করতে পারবেন না যে একটা শপিং মলের ভিতরে একটা Washroom কেমন হইতে পারে। আমি ব্যাক ক্যামেরায় যাই, আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে মেল Washroom, হ্যাঁ, আর ঠিক আমার অপোজিটে আছে ফিমেল Washroom. তো আমি ক্যামেরা ব্যাক ক্যামেরায় যাচ্ছি, আপনারা একটু দেখেন।
ওকে, জানি না, জাস্ট ইমেজিন করেন যে এটা একটা চায়নার শপিং মলের ভিতরের Washroom, যেখানে আসলে আপনারা এখানে বসার মতো একটা স্পেস পাচ্ছেন। হ্যাঁ, মানে একবার চিন্তা করেন, নর্মালি আপনাদের এটা দেখে মনে হবে আমি কোনো একটা ক্লাবে আছি বা কোনো একটা, মানে কি বলে এটাকে, মানে আমারও ধারণার বাইরে আসলে। আমি নর্মালি এই ধরনের মানে ডেকোরেশনগুলো একটু ক্লাবের মধ্যে দেখছি, ক্লাবের ওয়াশরুমগুলো তো আসলে এমন হয় না নর্মালি, বাট এটা একটা শপিং মলের ভিতরের Washroom. ওকে, মানে আপনি চাইলে এইখানে বসে ওয়াশরুমের ভিতরে what about, normally আমি আপনাদের লিটারলি দেখেন এখানে বসে আপনি যা খুশি করেন, মানে পুরো একটা পার্সোনাল ওয়াশরুমের মতো। আর ভিতরের ডেকোরেশনটা জাস্ট ওয়াও। আমি এটা মনে হচ্ছে যে গ্লাস দেওয়া লিটারালি। চিন্তা করেন এটা একটা Washroom. আপনি ওকে, দরজার লক সিস্টেমটা বেশ সুন্দর। শেষমেশ ওয়াশরুমের ভিডিও করতেছি। এখানে আপনি আপনার সরঞ্জাম রাখতে পারবেন, পকেটে সব কিছু, এখানে আপনি হাত ক্লিন করতে পারবেন। Just imagine. আমি এখন হচ্ছে এটা এইট ফ্লোরে, তো আমি আপনাদেরকে কিছুক্ষণ পর দেখাতে পারবো। নিচের ফ্লোরগুলো আমি দেখাবো, প্রতিটা Washroom জাস্ট আনবিলিভেবল। হ্যাঁ, যাই হোক, এখানে আপনি বসে সুন্দরভাবে আপনার থাকে না যে চাইনিজ ছেলেমেয়েরা একটু মেকআপ টেকআপ করে, সো আপনি এখানে বসে সুন্দরভাবে আপনার রূপচর্চা করতে পারবেন, লাইক প্রাইভেট আর কি, প্রাইভেট স্পেসের মধ্যে। যেরকম আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, একটু লাইনেই থাকেন। জাস্ট লেদের মেয়েদেরটা তো ঢুকতে পারলাম না, সো I hope আমি নিচের ফ্লোরেরটাও দেখাবো আর কি আপনাদেরকে।